যখন একসঙ্গে দুটি শালিক দেখা যায়, তখন তা প্রেম, সৌভাগ্য ও শান্তির প্রতীক হিসেবে মনে করা হয়। এটি যেমন দাম্পত্য সুখের ইঙ্গিত, তেমনি জীবনে নতুন সম্পর্ক, মানসিক শান্তি ও ভাগ্য পরিবর্তনের সংকেত দেয়। সকালে শালিক দেখলে বেশি শুভ ফল পাওয়া যায়। যদি তারা একসঙ্গে উড়ে যায়, তা আরও শুভ মনে করা হয়। জোড়া শালিক দেখার ১০টি শুভ ফল যা বদলে দিতে পারে আপনার জীবন। ১ নম্বর, যদি আপনি বা কেউ সম্পর্কে দূরত্বে থাকেন, তাহলে জোড়া শালিক দেখা এটি মিলনের সংকেত দেয়। ২ নম্বর, দম্পতিরা যদি জোড়া শালিক দেখে, তা সংসারে প্রেম ও সমঝোতা বৃদ্ধির লক্ষণ। ৩ নম্বর, অবিবাহিতদের জন্য এটি প্রেমে সফলতার বা নতুন সম্পর্ক শুরু হওয়ার সংকেত দেয়। ৪ নম্বর, ভবিষ্যতে শুভ সংবাদের ইঙ্গিত দেয়, যেমন চাকরির খবর, ব্যবসায় লাভ, পরীক্ষার ভালো ফলাফল ইত্যাদি। ৫ নম্বর, ঘরে শান্তি ও সমৃদ্ধির ইঙ্গিত দেয়, পরিবারে ঝগড়া কমে। ৬ নম্বর, আর্থিক উন্নতির ইঙ্গিত দেয়, এটা অর্থপ্রাপ্তি বা ব্যবসায় লাভের সম্ভাবনা বাড়ে। ৭ নম্বর, কোথাও যাত্রা করার আগে জোড়া শালিক দেখা মানে যাত্রা শুভ ও সফল হবে। ৮ নম্বর, নতুন ব্যবসা, চাকরি বা প্রকল্প শুরু করার জন্য এটি শুভ সময়ের ইঙ্গিত। ৯ নম্বর, শত্রু থেকে মুক্তি বা রক্ষা পাওয়ার ইঙ্গিত দেয়। ১০ নম্বর, ভাগ্য পরিবর্তনের ইঙ্গিত, দীর্ঘদিনের কষ্টের পর ভাগ্য সুপ্রসন্ন হতে শুরু করে।